হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। অনেক দিন পর আমি আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি নতুন একটি চিকেন, পোড়া চিকেন নিয়ে। এটা খুবই টেস্টি, খুবই মজার। এটা সকালের নাস্তায়, বিকেলের নাস্তায়, ভাতের সাথে বা রুটির সাথে, টিফিনে, সব কিছুর সাথে ছোট বড় সকলেই কিন্তু খেয়ে নিতে পারবেন। তো সেই জন্য আমি এখানে অনেকগুলো চিকেনের পিস নিয়েছি, আর সেটা অবশ্যই লেগ পিস নিয়েছি। এই যে দেখুন, বেশ বড় বড় লেগ পিস নিয়েছি, আর এটা খেতে না ভীষণ মজা। তো আপনারা ইচ্ছে করলে পুরো মুরগির সব অংশগুলো নিতে পারেন, তবে আজকে আমি এই লেগ পিসগুলো নিয়েছি চিকেনের, সেটা আমি একটা হাঁড়িতে নিয়ে নিলাম। যেহেতু আগে থেকেই এটা আমার ধোয়া ছিল, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এই জিনিসগুলো আমি আগে থেকেই রেডি করে নিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুন বাটা আমি এখানে 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ নিয়েছি। আর এখানে চিকেনের টুকরো যে লেগ পিসগুলো আমি নিয়েছি সেগুলো অবশ্যই আমি এখানে 1.5 কিলোর মতো ছিল। তো যাই হোক, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রেড চিলি। এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই আমি একটু লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর যাদের রেড চিলিতে প্রবলেম আছে তারা কাঁচামরিচ বাটা দিয়েও কিন্তু এই পোড়া চিকেনটা বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোর সস। যেহেতু টমেটোর সসের মধ্যে, এটা আমার নিজের বাসায় বানানো টমেটো সস, দোকানের কেনা নয়। যেহেতু টমেটোর সসের মধ্যে ভিনেগার, চিনি সব কিছু দেওয়া আছে, তাই আমি এখানে এক্সট্রা কোনো ভিনেগার বা লেবু রস বা চিনি আমি অ্যাড করব না, সব কিছু এখানে আছে। আর এখানে একটু চিকেনের জন্য একটা সুন্দর পিরি পিরি মশলাটা দিয়ে দিলাম। পিরি পিরি এখানে আমি চায়ের চামচের 1 চা চামচ দিয়েছি। লবণটা আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে দিচ্ছি এখানে তেল, রান্নার তেল, যে কোনো রান্নার তেল, অলিভ অয়েল, সরিষার তেল বা সয়াবিন, যে কোনো পাম অয়েল, যে কোনো তেল দিয়ে আপনি এটা বানিয়ে নিতে পারেন। তো এখন আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। দেখুন এই যে তো এখন খুব ভালো করে এটা মেখে নিব আর এটা ম্যারিনেট করে আমি রেখে দিব। আরেকটা কথা হচ্ছে যে যেহেতু আমার এখানে চিকেনের যে লেগ পিসগুলো দেখতে পাচ্ছেন বেশ বড় বড়, এটা আমি একটু কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে মানে <laughs> নিয়েছি। একটু ভালো করে একটু কাঁটা চামচ দিয়ে যদি একটু খোঁচা দিয়ে নেন তাহলে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। আর এই যে টমেটোর সস, অনেকে যদি টমেটোর সসটা না দিতে চান বা বাড়িতে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইয়োগার্ট দিতে পারেন। এখানে ইয়োগার্টটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে। এই যে ম্যারিনেট করে নিচ্ছি, এটা কিন্তু আমি চিকেনটা যে মশলা দিয়ে মাখিয়ে নিলাম, এটা কিন্তু আমি ঘন্টা 6 পরেই ভেজে খেতে পারবো। আবার চাইলে এটা আপনি 2-3 দিন বা 1 মাস পর্যন্ত এটা যখন যতটুকু আপনার পরিমাণ দরকার ঠিক ততটা পিস নিয়ে আমি ভেজে ভেজে খেয়ে নিতে পারেন। আর এই ধরনের রেসিপি আমি অনেকবার আপনাদের দেখিয়েছি, কিন্তু আবার আজকে যখন আবার তৈরি করে নিচ্ছি ভাবলাম যে এই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। কেননা যে এই চিকেনটা এভাবে বানিয়ে খেলে যে কতটা মজাদার, আসলে এটা আপনারা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। দেখুন খুব ভালো করে এটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেল। এখন জাস্ট আমি, আর হ্যাঁ, এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটাটা দিতে একটু ভুল করে ফেলেছিলাম, যে কারণে আমার এখন এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। এটা খুব ভালো করে আবারও মেখে দিচ্ছি। আর এই যে চিকেন, এগুলো কিন্তু আমি একদম কাঁচা কাঁচাই ভাজবো, যে কারণে আমি এটা মশলা দিয়ে দীর্ঘ সময়ের জন্য রেখে দিব। এখন জাস্ট আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, রেখে দিব। আমি বাইরে কিছু সময়ের জন্য রেখে এরপর আমি ফ্রিজের মধ্যে নর্মালি রেখে দিব। যখন সময় হবে তখন আমি এটা ভেজে নিব। আর সেই ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই ভাজার মধ্যেও একটা সিস্টেম আছে যে কিভাবে আমি কতটুকু পরিমাণ তেল দিয়ে এটা ভাজবো সেটা দেখাটা কিন্তু অনেকটাই জরুরি। কারণ এতটাই হেলদিভাবে আমি এই চিকেনটা আমি ভেজে থাকি যে তেলটা খুব একটা আমাদের শরীরের মধ্যে ঢুকবে না খাওয়ার মাধ্যমে। তো সেই জন্যই বলবো যে আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো চলুন, আর এখন আমি আমার বন্ধুদের জন্য খুব সুন্দর একটা জিনিস আমি এখন শেয়ার করব, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাইনিং টেবিলের উপর একটা ফুড কভার, এটা আমি মার্কেট থেকে কিনে নিয়েছি। এর আগেও আমি এর একটি ভিডিও দেখেছি যে আজকাল যেভাবে খাবার দাবারের উপরে মাছির উপদ্রব বেড়ে গিয়েছে, তো মাছি কিন্তু অনেক রোগ জীবাণু ছড়ায়, অনেক ধরনের টাইফয়েড, জন্ডিস, ম্যালেরিয়া, বিভিন্ন ধরনের রোগ জীবাণু কিন্তু এই মাছির মাধ্যমেই ছড়িয়ে থাকে। তো আমি এরকম একটা ফুড কভার কিনে নিয়েছি ধানমন্ডি অর্চিড পয়েন্ট, ফ্লোর হচ্ছে ফার্স্ট ফ্লোর, হাতের ডান সাইডে এই শোরুমটা। এখানে আমি খাজানা থেকেই আমি এই ফুড কভারটা কিনে নিয়েছি এবং খুব সুন্দরভাবে এটা আমি আগেও ইউজ করেছি। সেটা অনেক ছোট ছিল ওই ফুড কভারটা, কিন্তু এবার একটু বড়, একটু সুন্দর কিনে নিয়েছি গোল্ডেন কালারের মধ্যে। আপনি আপনার নিজের পছন্দ মতো কিনে নেবেন। আর সেটার অনেক বড় কিনেছি কারণ এর মানে হচ্ছে যে এটার মধ্যে অনেকগুলো খাবার দাবার রেখে দেওয়া যায় একসাথে, মাছিও বসতে পারে না। ভীষণই সুন্দর এই জিনিসটা, এতটাই উপকারী যে আপনারাও কিন্তু আমার মতন করে ঠিক এভাবে মার্কেটে যেয়ে কিনে নিতে পারেন। হ্যাঁ, তাহলে কারণ মাছি কিন্তু এত বেশি জ্বালাতন করছে যে আসলে না কিনেও উপায় নেই। আর জিনিসটা দেখতেও অনেক সুন্দর টেবিলের উপরে, আপনারাও কিন্তু এটা কিনে নিতে পারেন। তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারাও কিন্তু এই ফুড কভারটি অন্যদের মাঝে শেয়ার করতে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। ঠিক আছে, তো সবার কাছে আমার রিকোয়েস্ট যে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর হ্যাঁ, আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সুন্দর সুন্দর কমেন্টস অবশ্যই করবেন বেশি বেশি করে, আর আমার এই ভিডিওটি শেয়ার করবেন যাতে আমার এই ফুড কভারের ভিডিওটি অন্যদের মাঝে পৌঁছে যায় এবং কোথা থেকে কিনেছি সেই ভিডিওটির মাধ্যমে যেন জানতে পারে।